গৌরব ও বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্যের নীলাভূমি বাংলাদেশ। এর বিস্তৃতি অঞ্চল বৈচিত্র্যে পরিপূর্ণ। সোনারগাঁও বাংলার ইতিহাসের এক গৌরবোজ্জ্বল প্রাচীন জনপদ। প্রায় 300 বছর সোনারগাঁও প্রাচীন বাংলার রাজধানী ছিল। সুলতানি আমলে সোনালী ঐতিহ্যের জন্য বেছে নেওয়া হয়েছিল সোনারগাঁওকে। 1608 সালে ঢাকায় রাজধানী পরিবর্তন হওয়ার পর সোনারগাঁয়ের গুরুত্ব কমে যেতে শুরু করে। ভ্রমণ পিপাসু আজকের পর্বে দেখবেন সোনারগাঁও জাদুঘরে কি কি আছে, কিভাবে আসবেন, সময়সূচি ও খরচ সহ ভ্রমণের সকল খুঁটিনাটি তথ্য। কিভাবে যাবেন? ঢাকার গুলিস্তান থেকে দোয়েল কিংবা স্বদেশে বাসে করে মোগরাপাড়া চৌরাস্তায় এসে নামতে হবে। গুলিস্তান থেকে মোগরাপাড়ার ভাড়া 65 টাকা। প্রতি 5 মিনিট পর পর এইসব বাস গুলিস্তান থেকে মোগরাপাড়ার উদ্দেশ্যে রওনা করে। মোগরাপাড়া থেকে 10 থেকে 20 টাকা ভাড়ায় অটোরিকশা করে সোনারগাঁও জাদুঘরে যাওয়া যায়। সোনারগাঁও জাদুঘর সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত খোলা থাকে। প্রতি বৃহস্পতিবার বন্ধ থাকে, তবে মেলা চলাকালীন সময়ে সব দিনই খোলা থাকে। সরকারি ছুটির দিনে জাদুঘর বন্ধ থাকে। তবে সরকারি ছুটি থাকা সত্ত্বেও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, স্বাধীনতা দিবস, মহান বিজয় দিবস, বাংলা বর্ষবরণ উৎসব এবং ঈদ উল ফিতরের দিন খোলা থাকে। জাদুঘরে প্রবেশ মূল্য প্রতিজন 50 টাকা, বিদেশিদের জন্য 100 টাকা। শিক্ষা সফরে আগত স্কুল কলেজের শিক্ষার্থীদের জন্য প্রবেশ মূল্য প্রতিজন 30 টাকা। তবে শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব প্যাডে ফাউন্ডেশনের পরিচালক বরাবর আবেদন করতে হবে এবং শিক্ষার্থীদের পরনে অবশ্যই ইউনিফর্ম থাকতে হবে। এছাড়াও অনলাইনে টিকিট কাটতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে অনলাইন টিকিট কাটার ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে। ইতিহাস ও ঐতিহ্যের দিকে তাকালে সোনারগাঁও আমাদেরকে নিয়ে যায় সোনালী অতীতের কাছে। ঐতিহাসিক সোনারগাঁয়ে অতীত স্মৃতিকে সামনে রেখেই শিল্পাচার্য জয়নুল আবেদিনের আন্তরিক প্রচেষ্টায় প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ লোক কারুশিল্প ফাউন্ডেশন, যা সোনারগাঁও জাদুঘর নামেও পরিচিত।
জাদুঘরের প্রধান গেট পার হয়েই একটু সামনের দিকে যেতেই হাতের বাম পাশে দেখতে পাবেন ঐতিহাসিক বড় জমিদার বাড়ি। এটি প্রায় ৬০০ বছরের পুরনো। বাড়িটির অন্যতম উত্তরাধিকার ছিলেন শ্রী গোপীনাথ সর্দার। ধারণা করা হয় তার নাম অনুসারে এ বাড়ির নাম রাখা হয় সর্দার বাড়ি। এখানে মোট ৮৫টি কক্ষ রয়েছে। কক্ষগুলোর স্থাপত্য ও কারুকাজ বড়ই চমৎকার। ঐতিহাসিক বড় সর্দার বাড়ি প্রবেশের জন্য আলাদা করে টিকিট কাটতে হয়, যার মূল্য প্রতিজন ১৫০ টাকা। সর্দার বাড়ি দেখার পর একটু সামনের দিকে গেলেই চোখে পড়বে শিল্পাচার্য জয়নাল আবেদিনের ভাস্কর্য। এখানে দেশি পর্যটকের পাশাপাশি বিদেশি পর্যটকরাও ভিড় করে। তাদের সাথে ছবি তুলতে ভ্রমণে যুক্ত হয় আলাদা এক বিনোদন। এই জাদুঘরে তিনটি গ্যালারি রয়েছে। নিচতলার গ্যালারিতে নিপুণভাবে কাঠে খোদাই করা প্রাচীন ও আধুনিক কালের নিদর্শন দিয়ে সাজানো হয়েছে। কাঠ দিয়েও যে এত সুন্দর কারুকাজ করা সম্ভব তা এ জায়গায় না আসলে কখনোই বুঝতে পারবেন না। দ্বিতীয় তলার গ্যালারিতে জামদানি, নকশিকাঁথা, সোনারগাঁয়ের তৈরি ঐতিহ্যবাহী জামদানি শাড়ি এবং দেশের বিভিন্ন অঞ্চলের বৈচিত্র্যময় নকশিকাঁথা প্রদর্শন করা হয়েছে। সেই সঙ্গে অত্যন্ত আকর্ষণীয় বাংলাদেশে প্রাকৃতিক বৈশিষ্ট্যের বস্ত্র তৈরি নিবিড়ভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তৃতীয় তলায় তামা, কাঁসা, পিতলের নিদর্শন ও লোকজ অলঙ্কার প্রদর্শিত হয়েছে। এই জাদুঘরে মোট সংগৃহীত নিদর্শন দ্রব্যের সংখ্যা ৪৬৪৮টি। জাদুঘরের ভিতরে প্রকৃতিকে খুব নিবিড়ভাবে আলিঙ্গন করার সুযোগ রয়েছে। ১৬৮ বিঘা বিশাল আয়তনের মনোমুগ্ধকর সবুজ অঙ্গন, পাখির কল কাকলিতে মুখরিত পরিবেশ আপনাকে বিমোহিত করবেই।
সেই সাথে দৃষ্টিনন্দন লেক, লেকের জলে লাল ও সাদা শাপলায় প্রকৃতির মাঝে হারিয়ে যেতে আপনি বাধ্য। এখানে আরও রয়েছে বর্ষবরণের স্টেজ, লাইব্রেরি, কারুশিল্প গ্রাম এবং বিশাল জায়গা জুড়ে থাকা এইসব দোকান থেকে কিনতে পারবেন গ্রাম বাংলার তৈরি বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র। হাতে সময় থাকলে এর পাশেই অবস্থিত পানাম সিটি ও বাংলার তাজমহল ঘুরে আসতে ভুলবেন না। আমাদের চ্যানেলে পানাম সিটি ও বাংলার তাজমহলের আলাদা ভিডিও দেওয়া আছে। এই ভিডিওর ডিসক্রিপশনে ভিডিও দুটির লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। সোনারগাঁও জাদুঘর নিয়ে আরও কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন পরিবার ও বন্ধুবান্ধবের সাথে। আমরা নিয়মিত দর্শনীয় স্থানের ভিডিও আপলোড করে থাকি, তাই আমাদের ভ্রমণ পিপাসু চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে এখনই ঝটপট সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের মতো এ পর্যন্তই। পরের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন ও নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।